নিশ্চিতভাবে। নিচে আজ পশ্চিমবঙ্গের আবহাওয়া নিয়ে শুরু থেকে রাত পর্যন্ত আবহাওয়ার পরিবর্তন, অঞ্চলভিত্তিক পূর্বাভাস, তাপমাত্রা, বৃষ্টিপাত এবং সাধারণ সতর্কতা সবকিছু ধাপে ধাপে বলা হয়েছে। আজকের পশ্চিমবঙ্গের আবহাওয়া, বৃষ্টি, রোদ, তাপমাত্রা ও সতর্কতা পাঁচ মিনিটে জানুন। Voice over script. ভূমিকা, সময় রাত্রি বারোটা, রাত্রি বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট সেকেন্ড। নমস্কার, আপনি দেখছেন পশ্চিমবঙ্গ আবহাওয়ার বিশেষ প্রতিবেদন। আজকের তারিখ সাতাশে জুন দুই হাজার পঁচিশ। আপনি কোথায় আছেন? কলকাতা, মালদা না শিলিগুড়ি? চলুন জেনে নিই আজকের দিনটাতে কেমন থাকবে আকাশ আর কেমন আবহাওয়া আপনাকে স্বাগত জানাবে সকাল থেকে রাত অবধি। সার্বিক পূর্বাভাস, সময় রাত্রি বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট দেড়টা মিনিট। আজ পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে সকালের দিকে আকাশ আংশিক মেঘলা থাকলেও দুপুর গড়িয়ে আসার সাথে সাথে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যেতে পারে। পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা ও কলকাতা শহরে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পাহাড়ি এলাকায় ধসের আশঙ্কাও করা হচ্ছে। অঞ্চলভিত্তিক বিস্তারিত, সময় দেড়টা সাড়ে তিনটা মিনিট। কলকাতা ও আশপাশ। আজ সকাল থেকেই মেঘলা আকাশ, দুপুরের পর হালকা বৃষ্টি। দিনের তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, রাতে নামবে সাতাশ ডিগ্রিতে। হাওড়া ও হুগলি বিকেল থেকে ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনা। গরম কমবে কিছুটা, তবে আর্দ্রতা বেশি থাকবে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর গভীর মেঘলা আকাশ, কোথাও কোথাও দমকা হাওয়া সহ মাঝারি বৃষ্টি। নদিয়ার কিছু অংশেও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং সারাদিন বৃষ্টি চলবে, কখনো হালকা, কখনো ভারী। সড়কপথে চলাচলে সতর্কতা অবলম্বন করতে অনুরোধ জানানো হয়েছে। মালদা ও মুর্শিদাবাদ আবহাওয়া মিশ্র প্রকৃতির। সকালে রোদ, তবে বিকেলের দিকে হালকা বৃষ্টি হতে পারে। বায়ুমান ও সতর্কতা, সময় সাড়ে তিনটা সোয়া চারটা মিনিট। কলকাতা ও আশপাশে বায়ুদূষণের মাত্রা আজ মোটামুটি সহন।